আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব প্যাসকেলের সূত্র। খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো আমরা প্রথমেই দেখে নেই প্যাসকেলের সূত্রটা কি। প্যাসকেলের সূত্রটা হলো বদ্ধ পাত্রে আবদ্ধ তরলের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরলের প্রত্যেকটি বিন্দুতে সমানভাবে সঞ্চালিত হয়। তো তুমি চিন্তা করো, তুমি কি তরলকে চাপ দিয়ে কখনো সংকুচিত করতে পারবা? অবশ্যই পারবা না। সেই জন্য এখানে বিজ্ঞানী প্যাসকেল একটা পিস্টনের উপরে একটা এফ বল প্রয়োগ করে, ঠিক আছে? তখন ওই পিস্টনটার কিছুটা একটা সরণ হয়, পিস্টনটার কিছু একটা সরণ হয়, ধরলাম এল পরিমাণে সরণ হয়। তো এই তরলটা সংকুচিত হয়ে তো এখানে চলে আসে, তখন এই পিস্টনটাকে একটু আবার সরণ ঘটায় উপরের দিকে নিয়ে যায়, ধরো যে এল টু পরিমাণে সরণ হলো। মোদ্দা কথা, একটা পিস্টনের উপরে যদি আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করি, তো ওই বলের কারণে তরলের উপরে আবদ্ধ চাপ সমানভাবে সঞ্চারিত হবে, সমানভাবে চতুর্দিকে সঞ্চারিত হবে, যার ফলে এফ টু পরিমাণ বল অপসারিত হবে। এটাই হচ্ছে প্যাসকেলের সূত্র। তো আমরা জানি যে এই পিস্টনটার একটা ক্ষেত্রফল আছে, অবশ্যই এই পিস্টনটার একটা কি আছে, ক্ষেত্রফল আছে। তো এই পিস্টনের ক্ষেত্রফল হচ্ছে এ ওয়ান। তো এই বড় পিস্টনটারও একটা ক্ষেত্রফল আছে, সেই পিস্টনের ক্ষেত্রফল হচ্ছে এ টু। যদি প্যাসকেলের সূত্র অনুযায়ী, প্যাসকেল কি বলছে যে একে যে পরিমাণ চাপ দিব, একে যদি প্রথম পিস্টনে পি ওয়ান পরিমাণ চাপ দেই, তো দ্বিতীয় পিস্টনের চাপ হবে পি টু। এই চাপ দুইটা হবে পরস্পর সমান, যেহেতু যেহেতু এখানে তরল। তো ওর শর্ত মতে, কার শর্ত মতে? প্যাসকেলের শর্ত মতে, ঠিক আছে, প্যাসকেলের সূত্র মতে বা শর্ত মতে যদি আমরা প্রথম পিস্টনে পি ওয়ান পরিমাণ চাপ দেই, তাহলে দ্বিতীয় পিস্টনের চাপ হবে পি টু। এই দুইটা হচ্ছে পরস্পর সমান। আর আমরা চাপের সূত্র সমান কি জানি? চাপের সূত্র জানি যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হচ্ছে চাপ। তাহলে আমরা পি ওয়ান সমান লিখতে পারি যে F one by A one সমান লেখা যায় এফ টু সমান ডিভাইডেড বাই এ টু। তাহলে এটাকে যদি একটু সহজ ভাষায় লিখি, F one by F two সমান লেখা যায় A one by A two. এটাকে যদি উল্টাই দেই একটু, তাহলে কি হয় এখান থেকে F two by F one A two divided by A one. তো এই সূত্রটা থেকে একটু ভালোভাবে লক্ষ্য করো যে এখানে প্রথম পৃষ্ঠের ক্ষেত্রফল বেশি না দ্বিতীয় পৃষ্ঠের পিস্টনের ক্ষেত্রফল বেশি? অবশ্যই এখানে দ্বিতীয় পিস্টনের ক্ষেত্রফলটা অবশ্যই বেশি। যেহেতু এখানে দ্বিতীয় পিস্টনের ক্ষেত্রফল বেশি প্রথম পিস্টনের তুলনায়, আর এই সূত্রের সম্পর্ক থেকে কি বোঝা যাচ্ছে? অবশ্যই দ্বিতীয় পিস্টনের বলও বেশি হবে প্রথম পিস্টনের তুলনায়। সেই জন্য এই প্যাসকেল সূত্রকে বল বৃদ্ধিকরণ সূত্র বলে, বল বৃদ্ধিকরণ সূত্র বলে।
ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে আমি প্যাসকেল সূত্রটা বুঝাইতে পারছি। এটা হচ্ছে প্যাসকেল সূত্রের একটা রূপ। তো এই সূত্র থেকে অবশ্যই সরণেরও একটা সম্পর্ক আছে। তো সরণের সম্পর্কটা কি? দেখো, একটা পানিকে যদি আমরা চাপ দিই বা প্রেসার দেই, তো পানিটা কিন্তু সংকুচিত হয় না, পানির আয়তনেরও কোনো পরিবর্তন হয় না। তার মানে প্রথম পৃষ্ঠের আয়তন আর দ্বিতীয় পৃষ্ঠের আয়তন সর্বদা সমান। যাই যদি আমরা একে এফ পরিমাণ বল প্রয়োগ করি, দেখো এর সরণ কিন্তু এল ওয়ান পরিমাণে হয়, আর দ্বিতীয় পিস্টনের সরণ হবে অবশ্যই এল টু পরিমাণে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যদি প্রথম পিস্টনের আয়তন ভি ওয়ান আর দ্বিতীয় পিস্টনের আয়তন ভি টু এটা সর্বদা সমান, কারণ তরলকে যদি আমরা চাপ প্রয়োগ করি, তরলকে যদি আমরা চাপ প্রয়োগ করি তরলটা সংকুচিত হবে না, বরঞ্চ তরলটা কোথাও না কোথাও সমভাবে ছড়িয়ে যাবে। এটা হচ্ছে বড় পিস্টন, এটা ছোট পিস্টন। এখানে তরলটা কি হবে, এখানে ছড়িয়ে যাবে, জাস্ট আয়তনের কোনো পরিবর্তন নাই। তার মানে প্রথম পিস্টনের আয়তন দ্বিতীয় পিস্টনের আয়তনের সমান, শুধু প্রথম পিস্টনে এখানে সরণ ঘটে, তার মানে পিস্টনটা কিছুটা নিচে নামে আসে আর দ্বিতীয় পিস্টনটা খানিকটা উপরে উঠে যায়। এই কতটুক নামে আর কতটুকু ওঠে আমরা সমীকরণ দ্বারা প্রমাণ করব। কিভাবে? যে প্রথম পিস্টনের আয়তন আর দ্বিতীয় পিস্টনের আয়তন সর্বদাই যেহেতু সমান, তার মানে আমরা আয়তন সমান কি লিখতে পারি? এখানে তো অবশ্যই ক্ষেত্রফল আছে, এখানে ক্ষেত্রফল আছে আর এখানে সরণ আছে, তার মানে আয়তন সমান আমরা লেখা যায়, আয়তন সমান কি লেখা যায়, যে ক্ষেত্রফল এ ওয়ান আর নামছে এল ওয়ান পরিমাণে। দ্বিতীয় পিস্টনের আয়তন সমান কি লেখা যায়? আয়তন সমান লেখা যায় ক্ষেত্রফল ইন্টু সরণ এল টু। তাহলে এখান থেকে কি আসে? এখান থেকে আসে যে A one by A two সমান লেখা যায় L one by L two. তার মানে A one by A two সমান লেখা যায় L one by L two. আর প্রথম সূত্র কি পাইছি? F one by F two সমান লেখা যায় A one by A two, R A one by A two সমান লেখা যায় L one sorry L two by L one. এখানে এল টু হবে শিক্ষার্থী বন্ধুরা, আর এখানে এল ওয়ান হবে। তো আমরা প্যাসকেলের সূত্র পাইলাম যে F one by F two সমান লেখা যায় A one by A two সমান লেখা যায় L two divided by L one. এটাই হচ্ছে প্যাসকেল ল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদেরকে প্যাসকেল সূত্রটা বুঝাইতে পারছি।